আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ইউটিউব চ্যানেল খোলেন কিন্তু ইউটিউবে পর্যাপ্ত ভিউজার হয় না, সেজন্য আমরা যাতে ভিউজার বাড়াইতে পারি সেজন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। যেমন ফার্স্ট অফ অল আমরা গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে যাব, যার পরে এখানে দেখব ইউটিউব লিখে একটা অপশান আছে, এই যে ইউটিউব, হ্যাঁ এইখানে আমরা গেলাম। যার পরে দেখবেন আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসলো। এখান থেকে আমরা এই যে ট্রিপল I যে অপশানটা, এইখানে ট্রিপল পয়েন্ট ওইখানে যাব। যার পরে আমরা এখানে দেব ডেস্কটপ মোড, হ্যাঁ এটা হলো ডেস্কটপ মোড, এই যে হ্যাঁ এইখানে আমরা যাব। গেলে দেখবেন আমাদের সামনে এবার ডেস্কটপ, যে আমাদের ল্যাপটপ বা কম্পিউটার সেরকম ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আমরা তো সময় নেবে, তারপর আমরা কি করব, তারপর আমরা সেকেন্ড আপনার এই যে আমার যে এইখানে দেখেন ছোট করে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট, সেই ফেসবুক অ্যাকাউন্টে যে ছবিটা, সেই ছবিটা চলে আসবে। তো আপনারা কী করবেন, ওইখানে টাচ করবেন। করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে লেখা থাকবে ভিউজ চ্যানেল, দেখেন ভিউজ your channel. তো আমরা এখানে ভিউ করব। ভিউ করার পরে দেখেন তারপর আমরা করব কি, তারপর এইখানে দেখবেন যে এইখানে চাপ দিবেন, সরি এই যে ইউটিউব স্টুডিওতে নিয়ে চলে আসবে সেখান থেকে। তারপরে কি করবেন, তারপর দেখবেন নিচে এখানে সেটিংসের একটা অপশান রয়েছে, এই সেটিংস অপশানে যাবেন। সেটিংস অপশানে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সেখান থেকে আপনারা চ্যানেল যে অপশানটাই, চ্যানেল অপশানে যাবেন।
সেখান থেকে এই যে দ্বিতীয় অপশানটা, এই দ্বিতীয় অপশানে যাবেন। এখান থেকে একেবারে শেষে দেখবেন এখানে একটা অপশান আছে যে, সরি এটা মোটা হয়ে গেল না, তো এই যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, সেখানে যাবেন। যাওয়ার পর দেখবেন এখানে আপনার অনেক কিছু চলে আসবে সামনে। তো আপনি এখান থেকে নোটিফিকেশন, এই নোটিফিকেশন অপশানে যাবেন। দেখাচ্ছি কোথায় নোটিফিকেশন, এই যে নোটিফিকেশন আসার পরে দেখবেন যাদের এই যে অপশানগুলো, এই অপশানগুলো কিন্তু সবার, এই যে অপশানগুলো, এই অপশানগুলো সবার কিন্তু অন থাকে না, অনেকেরই অফ থাকে। তো আপনারা সবাই অন করে দেবেন, তাহলে দেখবেন ভিউজার বাড়বে। এই ছিল আজকের ভিডিও, তারপর আবার দেখা হবে। আর আমি আপনাদের দেখাই দিই কীভাবে অন অফ করতে হয়। দেখেন এটা করলে এটা অফ হলো, এটা করলে এটা অন হলো, এটা অফ হলো, এটা অন হলো, এটা অফ হলো, এটা অন হলো, এভাবে করতে হয়। আসসালামু আলাইকুম।